তৃণমূলের রামেন্দুর মতো লোকেরা যদি আসে, হাত কাটতে কি করবেন? আলতো করে আদর করে একটু মেকআপ করে বাড়ি পাঠিয়ে দেবেন।
আমাদের দলের পতাকা বিজেপির ছেলেরা গুড়িয়াতে পুড়িয়ে দিয়েছে। আমরা তার প্রতিবাদ মিছিলে আমরা বলেছিলাম যে তোমাদেরকে এবারে ক্ষমা করলাম, এরপর যদি কোথাও তারকেশ্বর বিধানসভায় তৃণমূলের পতাকাতে যদি হাত দাও তাহলে ওই হাত কেটে নেব। আজও সুকান্ত মজুমদারকে বলছি, তোমাদের ওই মাতাল আতাল না পাঠিয়ে যদি তোমরাও এসে তৃণমূলের পতাকা হাত দাও, ওই হাফ প্যান্ট পরা কেন্দ্রীয় মন্ত্রীর হাতটাও কেটে নেব।
আর এবার ভোটের সময় রেডি হয়ে থাকতে বলুন, রামেন্দুকে আমরা হারিয়ে বিজেপির বিধায়ক আমরা তারকেশ্বর থেকে বের করব, সেই প্রতিজ্ঞা আজকে আমরা এখানে নিয়ে গেলাম।
সুকান্ত মজুমদার ওনারা এখন থেকে প্রার্থী বাছুক, ওদের কত হেভি ওয়েট প্রার্থী আছে তারকেশ্বরে দাঁড় করা। তারকেশ্বরে রামেন্দু সিংহ রায় প্রার্থী হবে কে হবে এটা কোনো আমাদের দল ঠিক করেনি, তবে তৃণমূল কংগ্রেসের প্রার্থী অবশ্যই হবে। আর বিজেপি যত হেভিওয়েট প্রার্থী এখন থেকে খুঁজে ডিক্লেয়ার করুক, তার জামানত জব্দ আমরা করব।